এমনি ভাবে আবুল্লা গোয়ার অশিক্ষিত, হে যখন আল্লাহর বিরুদ্ধে যুক্তি, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করছে, এই সময় এই সমস্ত বুদ্ধিজীবীরা রাও করে না, চুপ। যখন এর বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠেছে, তখন এই শিক্ষিতরা প্রতিবাদীদের বিরুদ্ধে মুখ খুলছে, লাল কুত্তা শিয়ালের ভাই। ফার্সি ভাষারটা কইলাম, এখন সিলেটি ভাষারটা কই। সিলেটে একটা কথা আছে, চুরে চুরে খালাত্তো ভাই, তিন চুরে আলি। আলি বুঝইন নি আপনারা? বিচি না, হালি হালি, চাইরটা দেয় হালি হয়, চাইর কলায় কি হয়? এই রকম হালি। তো সিলেটি ভাষার একটা কথা আছে, চুরে চুরে খালাত্তো ভাই, তিন চুরে আলি, এক চুরে বিয়া করে আরেক চুরে শালি। ঠিক এই অবস্থাটা হইল এই অশিক্ষিত গোয়ারদের আর শিক্ষিত গোয়ারদের অবস্থা। একটা অশিক্ষিত মুরতাদ বেঈমান নাস্তিক আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, তখন এই সমস্ত শিক্ষিত মুরতাদের দল চুপ রইছে। যখন এর বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠেছে, প্রতিবাদীদের বিরুদ্ধে শিক্ষিত এই লাল কুত্তার ভাইয়েরা এক চুরে বিয়া করে আরেক চুরের শালিওয়ালারা তখন প্রতিবাদীদের বিরুদ্ধে বিবৃতি দেয়, আল্লাহর বিরুদ্ধে কথা বলে সময় বিবৃতি দেয় না। প্রতিবাদ যারা করে এদের বিরুদ্ধে বিবৃতি দেয়। এরারেই কয় চুরে চুরে খালাত্তো ভাই, তিন চুরে আলি, এক চুরে বিয়া করে আরেক চুরে শালি।